এই দেখো মুখী এখানে রয়েছে এক জোড়া মুখী, মুখী দুটো ডিম দিয়েছে।
হাত লাগা প্রচুর পেয়ে গেছে।
এখানেও ব্ল্যাক মুখী রয়েছে। এটা কত পিস ডিম দিয়েছে দেখি, তাও তো দুটো ডিম দিয়েছে।
হুম
এখানেও দুটো ডিম দিয়েছে। এই উপরটায় এটা এটা কি এটা কি পাপোশ পায়রা? এখানে এই যে পাপোশের জোড় রয়েছে দেখি, দুটো এখানে এক পিসই ডিম দিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো,
মোবাইলে দেখা যায়। হ্যাঁ হুম
দেখতে পাচ্ছ, এক পিসই বাচ্চা ফুটেছে। এই দেখো ওর মাকে দেখো,
আর গোটে ডিম খুলে ঢুকে দিছি, ডিমটা তুলে
তার মাটাকে দেখেছো? আর আমরা যেটা নেবো সেটা এই যে এখানে রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে মুখিটা দেখতে পাচ্ছ, এই যে এই মুখিটা, কারণ আমার যে মুখির কালারটা রয়েছে এরকমই, প্রায় কাছাকাছি এরকমই কালার রয়েছে, তো এটাই নেব আমরা। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো আছে তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলো। তো তোমরা দেখছো Subhajit birds house, আমি তোমাদের সঙ্গে রয়েছি শুভজিৎ। তো আবারও চলে এসেছি আজ এক নতুন ভিডিও নিয়ে। আজ ভিডিও বানানোর টপিক রয়েছে আমার যে মুখী কবুতরটা রয়েছে, ওর জন্যে আজকে যাব এক দাদার বাড়িতে মুখী কবুতরের ফিমেলটা আনতে। তো চলো দাদার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। চলে এসেছি দাদার কবুতরের খামারে। তো চলো দাদার কবুতরগুলো কোথায় রেখেছে তোমাদেরকে দেখাবো। এই তো দেখতে পাচ্ছ এখানে দাদা কবুতরগুলো রেখেছে দাদার বাড়ির ছাদের উপরে। এখানে চারিধারে জাল ঘিরে দিয়েছে দাদা, ভালো করে চারিধারে জাল ঘিরে দিয়ে রেখেছে। এখানে দাদা কবুতরের ঘরটা করেছে বাড়িরই ছাদের উপরে। এখান থেকে পুরোটাই জাল ঘেরা রয়েছে। আর এই যে দাদার কবুতরগুলো এখানেও রয়েছে আর ভিতরেও রয়েছে।
নটা
তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কবুতরগুলো। তো চলো দাদা তো গেটটা খুলে দিয়েছে, অনেকগুলো কবুতরও বাইরে চলে এসছে। তো এখানে তো দেখতে পাচ্ছ মুখী রয়েছে, লক্ষা রয়েছে, লক্ষা ব্ল্যাক রয়েছে, হোয়াইট রয়েছে, তো ফেগাচা রয়েছে, অনেকগুলো লক্ষার কালার রয়েছে, সারাজুলো রয়েছে, সুন্দরীও রয়েছে, কাবুলও রয়েছে দাদার অনেকগুলো। এই দেখো আরও বার হচ্ছে ভেতর থেকে, এই দেখতে পাচ্ছ দাদার অনেক কিছু কালার রয়েছে। তো ভিতরেও কিছু রয়েছে কবুতর, ভিতরেও তোমাদেরকে দেখাচ্ছি। এই তো দেখো অনেকগুলো পায়রা ভিতরেও রয়েছে, তো ডিমেও রয়েছে অনেকগুলো পায়রা। তো চলো ডিমগুলো চেক করা যাবে দাদা।
হুম খুব রেবে কাছে কিরে গাবাস
এই দেখো মুখী এখানে রয়েছে এক জোড়া মুখী, মুখী দুটো ডিম দিয়েছে।
হাত লাগা প্রচুর পেয়ে গেছে। দশটা ডিম দিচ্ছে
ওদের ডিস্টার্ব তো করবো না, তো তাও দেখাচ্ছি। মুখী দু পিস ডিম দিয়েছে, ব্ল্যাক মুখী।
ঘরটা তাহলে ইয়ে দিকে
তো এরপরে নিচে আবার দেখাচ্ছি,
কষ্টটা মাঝি একদিন দিয়ে গেছে
এখানেও ব্ল্যাক মুখী রয়েছে। এটা কত পিস ডিম দিয়েছে দেখি। এই ব্ল্যাক মুখিটা দাদা কতটা ডিম দিয়েছে গো? দুটো ডিম দিয়েছে।
কুকুরটা কিন্তু তিনটিয়া দেখা যায়
দেখতে পাচ্ছ এই যে ব্ল্যাক মুখিটা, এটাও দুটো ডিম দিয়েছে।
ওটা না, এটা নেই।
তো এখানে কিছু নেই, এটাতেও কিছু নেই, এ রুমগুলোতে কিছু নেই, এ রুমটাই রয়েছে।
এই ঘরে না, হুম, ওটা বুঝতে ওটা পাপোশটা আর সিরাজগুলো জিও।
এটা কি পায়রা কোথায়? পাপোশ আর সিরাজুল, এরাও তো দুটো ডিম দিয়েছে।
হুম,
এখানেও দুটো ডিম দিয়েছে। এই উপরটায় এটা এটা কি এটা কি পাপোশ পায়রা?
নেই। হুম,
এখানে এই যে পাপোশের জোড় রয়েছে, দেখি দুটোর এখানে এক পিসই ডিম দিয়েছে, দেখতে পাচ্ছ পাপোশটা দেখতে পাচ্ছ? খুব রয়েছে দেখো, এখানে এক পিস পাপোশ রয়েছে। এখানে সুন্দরী তো বসে আছে, ডিম দেবে,
আর দুটা মাঠে বাড়া
তো ও তাড়াতাড়ি খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। এই দেখো এ এ রুমটাও আছে, ওটা নেই, এটাতে আছে।
এই ঘরে প্রত্যেক সেটা দিয়ে না, ওটাই নেই, ওটাই।
এটা কি এতে লক্ষা রয়েছে ব্ল্যাক। রুমগুলো ভিতরে গরম চেয়ার রুম। এখানটাও তো দুটো ডিম।
হুম,
এই ডিমগুলো কতদিন হয়েছে?
আর আট দশ দিন
আট দশ দিন হয়েছে। আর এটাতেও ডিম রয়েছে।
হুম,
এটাতে কি রয়েছে? এটাও তো লক্ষা।
মাঠে কিন্তু বাড়াই বলে
এটাতে তো ডিম এখন, এটাতে বাচ্চা ফুটছে গো দাদা, এটাতে বাচ্চা এক পিস হয়েছে।
ফুটেছে। কাল চেক করতে হয়নি,
দেখো বাচ্চাটাকে দেখাচ্ছে, দেখো এই দেখো,
মোবাইলে দেখা যায়। হ্যাঁ, হুম,
দেখতে পাচ্ছ? এক পিসই বাচ্চা ফুটেছে। এই দেখো ওর মাকে দেখো,
আর গোটা ডিম ঘুরে ঢুকে দিয়েছি, ডিমটা তুলে
তার মাটাকে দেখেছো? আর এ ভাড় এগুলো তো এগুলো তো এগুলো তো কোনোটাই আর নেই।
ওটাই নেই, হ্যাঁ আছে উপরে ওটা এটাই নেই। সাদাটা কি ডিম দিছে? হুম, ওটা নিয়ে আসছি লোক, ওটা ডিম বাচ্চা গ্যারান্টি করতে নিয়ে আসছি, কিন্তু ডিম দিয়ে দিয়েছি।
এই যে এখানে এক জোড়া রয়েছে লক্ষা, এটাওতেও ডিম করেছে।
পালুকা পোকা হয়েছে। আর একটা কি হলো, ডিম বাচ্চা গ্যারান্টি সাদাটা হলেও নিয়ে এলাম।
দাদা তো অনেক গা ভাঁড়িতে ডিম বাচ্চা করেছে। দেখছি দাদা, দেখাচ্ছি তোমাদেরকে দুটো ডিম। এ কি নতুন ডিম দিয়েছে? কদিন হয়েছে ডিম দিয়েছে?
হুম, আই কাল একটা দিচ্ছি আর দুদিন আগে ঘরে
হ্যাঁ, ডিমগুলোর কালার পুরো হোয়াইট হয়েছে, এক ফোঁটাও এখন ব্লাডের কোনো চিহ্নই নেই। এখানটায় তো কোনো ডিম হচ্ছে না। আর এই বক্সটা এখানে কি হচ্ছে?
ওটা জোর জোয়াতে রাখি কারেন্টের বক্সটা
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, তো আমরা যেটা আনতে আসছি সে মুখিটা কোথায় গেছে? বাইরে, বাইরে বসে আছে মুখিটা।
বাইরে
চলো বাইরে গিয়ে দেখাচ্ছি, সব পায়রা বাইরে গেছে।
গা ধরে দেখতে আবার ভাই।
তো এখানে তো দাদা ওদের এত রোদ্রুর মধ্যে ওদেরকে স্নান করার জন্য জল দিয়েছে। তো দেখতে পাচ্ছ ওরা বসে আছে। আর আমরা যেটা নেবো সেটা এই যে এখানে রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে মুখিটা দেখতে পাচ্ছ, এই যে এই মুখিটা, কারণ আমার যে মুখির কালারটা রয়েছে এরকমই প্রায় কাছাকাছি এরকমই কালার রয়েছে। তো এটাই নেব আমরা।
তো চলো নিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আমরা যে মুখিটা নেবো এটাকে তো নিয়ে নিয়েছি, আমরা তো বাড়ি থেকে কোনো আনিনি, দাদার বাড়ি থেকে একটা পলি নিয়ে ওখানে চোখে ছানা ছানা করে অনেকগুলো ফুটো করে নিয়েছি। তো চলো দাদা এই মুখিটার জন্য ছশো টাকা দিয়ে নিয়েছে। তো দাদার কাছে তো এখন অনেকই মুখী রয়েছে, তো দাদার এখন মুখী এখন ব্রিডিংয়েও বসেছে, অনেকগুলো ডিম বাচ্চা করছে। তো যদি কেউ নিতে চাও কমেন্ট করে জানাবেন। তো দাদার নাম্বারটা আমি তোমাদেরকে দিয়ে দেবো অবশ্যই।
সাত মানে এক ডিমের বাচ্চা আর কি।
তো দেখতে পাচ্ছ, চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি তো ফাইনালি বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পর কি করবে তোমরা, কারণ এ তো অন্য ফার্মে ছিল, কারণ ওর ফার্মে রোগ বালাই থাকতে পারে, তার জন্য আমার ফার্মে তো আসবে। তার জন্য তোমরা কি করবে, এরকম পটাশ গুলে নেবে, পটাশ জল নিয়ে ভালো করে আগে তোমার নিজের হাতটা ধুয়ে নেবে, হুম হাত পাগুলো ধুয়ে নেবে। তারপরে কি করবে, ওই পায়রাটাকে অল্প পরিমাণ পটাশ জলে ওর পাটা ধুয়ে দেবে ভালো করে, পা গা একটু ভালো করে ধুয়ে দেবে পটাশ জলে, কারণ যাতে রোগ বালাই থাকে না ওরটা থাকবে না। আর লক্ষ্য রাখবে যেন চোখে না পড়ে ওর, এমনভাবে করবে না যেন চোখে পড়ে। দেখতে পাচ্ছ আমি একে এরকম এরকম করে আস্তে আস্তে করে ধুয়ে নিচ্ছি। যেগুলোতে জল ঢুকবে না সেগুলোতে আমি হাত হাত দিয়ে হাতে করে হাতে করে আস্তে আস্তে করে এদেরকে ধুয়ে নেব। তো চলো এখন ধোয়ানো কমপ্লিট হয়ে গেছে, চলো এবার আমার ফার্মের দিকে যাওয়া যাক। আমার মুরগি ফার্মে চলে এসেছি, এসে এখন একে মুরগি ফার্মের ভিতরে ছাড়বো, কারণ একে দু তিন দিন বা চার দিন একে অন্য জায়গায় রাখা ভালো হতো রাখলে, কিন্তু তো আমার সেরকম পজিশান পেয়ে এখন কোনো কেজ খালি নেই, তাই জন্য আমি ফার্মেরই ভিতরে ছেড়ে দেবো। তাই জন্য আমি পটাশ জলে টলেকে তো গাটা ধুয়ে নিয়ে এখন এর ভেতরে আমি ছেড়ে দেবো। তো ছেড়ে দিলাম এর ভিতরে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।